বাসা তো মনে হয় এইটাই। আচ্ছা যায়া দেখি, এই বাসাতেই থাকবে মনে হয়। রনি, এই রনি, বাড়িতে কেউ আছো?
কে কে কে?
আমি
ও তুমি কখন আসলা?
আমি কখন আসছি তুমি জানো না? কখন আসছি? তোমার ফোন বন্ধ কেন?
ফোনে চার্জ নেই, কালকে রাত থেকে কারেন্ট ছিল না, এই জন্য চার্জ দিতে পারি নাই।
কারেন্ট ছিল না, তিন চার দিন ধরে আমি খালি ট্রাই করছি তুমি কোথায় আছো। আর এটা তোমার বাড়ি?
হ্যাঁ,
তুমি না বলেছো আমাদের ফ্ল্যাট বাড়ি, আমাদের বিজনেস, কোথায় সেই সেগুলো কোথায়?
ফ্ল্যাট বাড়ি বিজনেস, তোমাকে বলছি আমি
অবশ্যই বলছো, বলনি? এখন কি নেকামি করতেছো? আমাকে বিয়ে করে ঠক, আমি এই ঠক কখনো চাইনি। তুমি মিথ্যুক প্রতারক, তুমি আমার সাথে বেইমানি করেছো। মিথ্যে কেন বললা? তুমি মিথ্যুক প্রতারক, আমার সাথে বেইমানি করেছো, তুমি একটা ধান্দাবাজ। এখন এখানে এসে ফোন বন্ধ করে দিয়ে নাটক, আমি তোমার নাটক দেখবো?
আমি তো ওকে মিথ্যা কথা বলছি, ওকে ভালোবাসি এই কারণেই, ওকে ভালোবাসার কারণে, ওকে পাওয়ার কারণে আমি ওরে অনেক মিথ্যা কথা বলছি যে আমার বাবার এই আছে সে আছে, কিন্তু এখন তো দেখি আমি ধরা খেয়ে গেলাম। এখন আমি তাকে কি বলে ম্যানেজ করব আমি তো ভাবি পাচ্ছি না।
এই এই তুমি ওই দিকে তাকায় কার সাথে কথা বলছো?
না কিছু না, এমনি একটা চিন্তা ভাবনা পড়ে গেছি তো এই জন্যই।
চিন্তা ভাবনা করতেছো? তুমি আমাকে ঠকাইছো, আমি চলে যাব।
শোনো, একটা কথা বলি তোমাকে, বলবো?
কি কথা বলবা তুমি? বলার কি রাখছো?
শোনো শোনো, আমার দিকে তাকাও।
তুমি আমাকে ঠকাইছো।
তুমি কি আমার টাকা পয়সা ধন দৌলত এগুলোকে ভালোবাসো না আমাকে ভালোবাসো? আমি তোমাকে বলছি যে তুমি টাকা পয়সাকে ভালোবাসো না আমাকে ভালোবাসো?
টাকা পয়সা বড় জিনিস না।
যদি সেটা যদি বড় জিনিস না হয়, আমি তোমাকে পাওয়ার জন্য একটা না হয় মিথ্যা কথা বলছি, কিন্তু আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে আমার মন থেকে ভালোবাসি।
করছো না, আমার সাথে বেইমানি করছো না, এর শাস্তি তুমি অক্ষরে অক্ষরে পাবা।
রনি, উনি কে?
কেমনে পাবা?
ভাইয়া ওনাকে আমি ভালোবাসি, আসছে আমাদের বাড়িতে।
কিসের ভালোবাসা? হ্যাঁ জানেন আপনি উনি আমার সাথে কি বেইমানি করছে? আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করছে, বলছে অর্থ সম্পদ অনেক কিছু আছে। উনি বলছে গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছুর কমতি নাই। উনি আমাকে এই কথা বলছে। আয়সা দেখি কিছুই নাই, আমাকে এমন ঠকান ঠকাইছে, ওনাকে মন চায় আমি।
আচ্ছা ঠিক আছে, রাগারাগি করো না, চলো ঘরে বসো, বসে পরে আলাপ করি। আসো আসো আসো।
না না ভাইয়া, আমি ঘরে যাব না, আমি ঈদ করেন।
রনি, তুই মেয়েটার সঙ্গে এত মিথ্যা কথা বললে কেন?
ভাইয়া আমার ভুল হয়ে গেছে,
কেন ভুল করবে এমন? তোকে এই শিক্ষা দিছি আমি,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
এটা ক্ষমা করার তো কোনো যোগ্যতা নাই। তুই কেন মেয়েটাকে ঠকাইলে? আমাদের যা আছে তাই তুমি বলতা না, তুমি কেন বললে ও বাড়ি তিনতলা চারতলা পাঁচতলা আছে, কেন তুমি এইসব মিথ্যা কথা বললা?
ভাইয়া যা হবার তো হয়ে গেছে, এখন আর এগুলো বলে কি হবে,
বললে কি হবে? হ্যাঁ
ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তোমার ছোট বোন, তুমি তো আমার ছোট বোনের মতো, তোমরা যা হওয়া কাম হয়ে গেছে, এখন যেভাবে সমাধান করা লাগে আমি সমাধান করবো। চলো বোন, আমাদের ঘরে চলো, আসো।
এরকম মিথ্যে কথা আর কখনো বলবা না তো, কানে ধরো।
ঠিক।
ঠিক আছে চলো।